কেরাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে শেখ ইয়াকুব।
ওই এপাশে যাওনি বাবু, এপাশে। আচ্ছা, ওটা
ধসপাড়া।
ধসপাড়া। শেখ ইয়াকুব তৃতীয় স্থান অধিকার করেছে। কেরাত, ইয়াকুব কোথায়?
এই তো, বাহ, স্টেজে এসছে।
শেখ ইয়াকুব তৃতীয় স্থান অধিকার করেছে। ওর কাছে মাইকটা ধরো। তোমার মক্তবের নাম কি? আরেকটা দাও না। তোমার মক্তবের নাম কি?
আনোয়ারুল উলুম জিনিয়ার মক্তব।
তোমার শিক্ষকের নাম কি? তোমার হুজুরের নাম কি? মানে হীরা, হীরা, হীরামন, ঠিক আছে, দিয়ে দাও একে, তৃতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরমান খান, মন্দিরতলা। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরমান খান। প্রাইজ তুলে দিচ্ছে হাফেজ গোলাম মুর্তজা সাহেব। আরমান খান দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার করেছে আমির হোসেন। পাথর প্রতিমা। কেরাত বিভাগে প্রথম স্থান অধিকার করেছে পাথর প্রতিমা মক্তবের ছাত্র, দ্বিতীয় স্থান অধিকার করেছে মন্দিরতলা মক্তবের ছাত্র, তৃতীয় স্থান অধিকার করেছে ধসপাড়া মক্তবের ছাত্র। এবার সবাইকে সান্ত্বনা প্রাইজ দিয়ে দিই। জাহাঙ্গীর ভাই, সবাইকে দিয়ে দাও সান্ত্বনা প্রাইজ। কমিটির ভাইরা এখানে, কমিটির ভাইরা ওখানে দাঁড়াও, সবাইকে পরে দাও। নাজরায়ে কোরআন। ওই তো আমির হোসেন। আচ্ছা, সে নাজরার জন্য তুমি লাস্টে যে দুটো নিয়ে এসছো। নাজরায়ে কোরআনে প্রথম স্থান অধিকার করেছে শফিক খান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুস্তানা খাতুন। দুজন স্টেজে আসবে। ওদেরকে মেডেল দিয়ে হামদ নাত নজম, হামদ নাত নজমে প্রথম স্থান অধিকার করেছে মারুফা খাতুন, দক্ষিণ খান সাহেবাদ, অর্থাৎ যেখানে অনুষ্ঠান হচ্ছে। হামদ নাত নজমে প্রথম স্থান অধিকার করেছে মারুফা খাতুন, দক্ষিণ খান সাহেবাদ।
এই ভাই।
সেকেন্ড, দ্বিতীয় স্থান অধিকার করেছে শেখ। প্রথম স্থান অধিকার করেছে খান সাহেবাদ, অর্থাৎ দক্ষিণ এই মক্তবের ছাত্রী মারুফা খাতুন। দ্বিতীয় স্থান এস কে আরিফ, তৃতীয় স্থান আফজাল শেখ, তৃতীয় স্থান। আর সবাই লাইনে দাঁড়াও এখানে। হামদ নাত নজমে যারা অংশগ্রহণ করেছিল সামনে চলে এসো। হামদ নাত নজমে যারা অংশগ্রহণ করেছিল সামনে চলে এসো। হামদ নাত নজমে প্রথম স্থান অধিকার করেছে দক্ষিণ খান সাহেবাদের মক্তবের ছাত্রী, দ্বিতীয় স্থান অধিকার করেছে শেখ আরিফ, পাথর প্রতিমা। তৃতীয় স্থান অধিকার করেছে আফজাল, কোন মক্তব? বামনখালী। মুকালামায় যারা অংশগ্রহণ করেছিল সামনে চলে এসো। মুকালামায় যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল তোমরা সামনে চলে এসো। মুকালামায় প্রথম স্থান অধিকার করেছে জুবাইদা মুবাশারা, বেগুয়াখালী হাজিপাড়া দিনিয়াত মুনাজ্জাম মক্তব, মুকালামা।
আবার রিচার্জ করলি তো?
দ্বিতীয় স্থান অধিকার করেছে মাসকুরা ও তার টিম, মৃত্যুঞ্জয়নগর। তৃতীয় স্থান অধিকার করেছে এস কে শামীম, আসহাবে সুফা দিনিয়াত মুনাজ্জাম মক্তব, বইজবাড়ি।
Live দেখা না।
আর সবাইকে সান্ত্বনা প্রাইজ দাও। যারা মোকালামায় অংশগ্রহণ করেছিলে লাইনে দাঁড়াও। মোকালামায় যারা অংশগ্রহণ, মোকালামায় দ্বিতীয় স্থান মৃত্যুঞ্জয়নগর। মোকালামায় তৃতীয় স্থান বইজবাড়ি মক্তবের ছাত্রছাত্রীরা।
এই যে 6 মিনিট আগে চালু করছে।
আজানে যারা অংশগ্রহণ করেছিলে সামনে চলে এসো। আজানে যারা অংশগ্রহণ করেছিলে তোমরা সামনে চলে এসো। আজানে প্রথম স্থান অধিকার করেছে সাকিবুল, গঙ্গাসাগর।
দ্বিতীয় স্থান অধিকার করেছে এস কে সোহেল, খান সাহেবাবাদ। তৃতীয় স্থান অধিকার করেছে আসিফ কাজী, হ্যান্ডেল কেটকি, আজানে।
ছাড়িয়ে দেবো না, ছাড়িয়ে দেবো তখন ব্যস্ত বলবো।
সাকিবুল, আজানে প্রথম স্থান সাকিবুল।
হ্যাঁ, আমি তো রিচার্জ করলি, ফোন রিচার্জ করলাম তো।
আজান যদি ঠিক মতো প্র্যাকটিস না করানো হয় জেলায় নিয়ে যাওয়া হবে না। বলেছি।
প্রথম সাকিবুল সাগর,
সাগর, গঙ্গাসাগর, সাকিবুল। ড্রেস পরে আসেনি, তবু আমরা কিন্তু আজকে ছেড়ে দিলাম, ড্রেস না পরলে কিন্তু অ্যালাউ হবে না।
সোহেল খান সাহেব।
এস কে সোহাইল খান সাহেবাবাদ,
প্রতিভা সন্ধান তো প্রতিভা খোঁজার জন্যই নিয়েছি, না তো নিতাম না।
এস কে সোহাইল খান সাহেবাবাদ।
আরিফ কাজী,
আরিফ কাজী, হ্যাঁ আসিফ কাজী, হ্যান্ডেল গেট কি? আসমায়ে হুসনায় যারা নাম লিখেছিল সামনে চলে আসো। আসমায়ে হুসনায় যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলে তোমরা স্টেজের সামনে চলে এসো। আসমায়ে হুসনায় প্রথম স্থান অধিকার করেছে কয়লাপাড়া দিনিয়াত মুনাজ্জাম মক্তবের সুমাইয়া খাতুন, সুমাইয়া খাতুন, কয়লাপাড়া দিনিয়াত মুনাজ্জাম মক্তব। এস কে নূর মোহাম্মদ পাথর প্রতিমা দ্বিতীয় স্থান। বাচ্চাগুলো কোথায় গেল? তৃতীয় স্থান, তৃতীয় স্থান এস কে আইয়ুব, জীবনতলা। তৃতীয় নূর মোহাম্মদ পাথর প্রতিমা।
তৃতীয় এস কে আইয়ুব জীবনতলা।
এস কে আইয়ুব জীবনতলা। তারপর কি আছে? হাদিস, 40 হাদিস। যারা হাদিসে অংশগ্রহণ করেছিল সামনে চলে এসো। বাবু তোমরা যাও, তোমরা যাও। যারা হাদিসে অংশগ্রহণ করেছিল সামনে এসো। হাদিসে প্রথম স্থান অধিকার করেছে নিজামুদ্দিন আসহাবে সুফা বৈজবাড়ি। এস কে মারুফ খান সাহেবাবাদ। তাহের খান পাথর প্রতিমা।
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন হাদিসে প্রথম স্থান অধিকার করেছে।
কিটা ওই?
কি হয়েছে? হ্যাঁ, উঠেছে ওটা তো চিট দিয়ে মারানো হয়েছে, বুঝলি তো?
যাও যাও।
চিট দিয়ে মারি দিল, বুঝলি।
দ্বিতীয় স্থান 40 হাদিসে কি নাম? এসকে মারুফ। ঠিক আছে, নিয়ে যাও। তাহির খান পাথর প্রতিমা তৃতীয় স্থান অধিকার করেছে হাদিসে। তারপর বক্তব্য, বক্তব্য যারা অংশগ্রহণ করেছিল সামনে চলে এসো। বক্তব্য, ঠিক আছে, বক্তব্যে যারা অংশগ্রহণ করেছিল সামনে আসো। দুবার করে নাম লিখেছে নাকি সব মডেল আবার দিচ্ছে। আচ্ছা হোক। প্রথম স্থান অধিকার করেছে এস কে শামীম, আসহাবে সুফা। এস কে শামীম বক্তব্য। সেকেন্ড জুবাইদা খাতুন, বেগুয়াখালী। এস কে সাহিল, সাহিল হবে ওটা, এস কে সাহিল মৃত্যুঞ্জয়নগর তৃতীয় স্থান অধিকার করেছে। সাহিল হবে। জুবাইদা খাতুন বেগুয়াখালী। বক্তব্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে জুবাইদা খাতুন বেগুয়াখালী। যাও। বক্তব্যে তৃতীয় স্থান অধিকার করেছে শেখ সাহিল মৃত্যুঞ্জয়নগর। দোয়া এসকে এসকে শাহিদ মন্দিরতলা, দোয়া সুন্নতে এসকে শাহিদ মন্দিরতলা, কেউ আছে? এসকে শাহিদ মন্দিরতলা প্রথম স্থান। দ্বিতীয় জান্নাতুন খাতুন পাথর প্রতিমা, জান্নাতুন খাতুন পাথর প্রতিমা দোয়া ও সুন্নতে দ্বিতীয় স্থান। তারপর তৃতীয় কোথাকার? এসকে আশরাফ হোসেন গাইন বাজার, এসকে আশরাফ গাইন বাজার। ইসলামিক জ্ঞান, ইসলামিক জ্ঞানে যারা অংশগ্রহণ করেছিল সামনে আসো। কি আছে?
এসকে আসলাম খাসরামকর। এসকে আসলাম প্রথম স্থান অধিকার করেছে, খাসরামকর। আসলাম আছো? দ্বিতীয় স্থান, দ্বিতীয়। শেখ মেরাজ মন্দিরতলা দ্বিতীয় স্থান। শেখ মেরাজ মন্দিরতলা। মহিবুর বামনখালী। মহিবুর বামনখালী।
আস্তে আস্তে, সেদিকে কাটা ফাটা আছে গো।
দ্বিতীয় স্থান মেরাজ। বাস, আর কি? প্রতিযোগিতামূলক 10টা বিষয়ের উপরে হয়েছিল, ফার্স্ট, সেকেন্ড, থার্ডের প্রাইজ, তার সঙ্গে যতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ ছিল প্রত্যেককে সান্ত্বনা প্রাইজ দিয়ে আমরা আজকের এখানে আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের বাৎসরিক প্রোগ্রাম শেষ করলাম। ছোট্ট দোয়ার মাধ্যমে শেষ হবে। দোয়া করবেন আমাদের হাফেজ আব্দুর রহিম সাহেব। হাফেজ আব্দুর রহিম সাহেব দোয়া করবেন। যারা এখনো পর্যন্ত সান্ত্বনা প্রাইজ পাওনি ছাত্রছাত্রীদের মধ্যে, তোমরা স্টেজের সামনে চলে আসো। যে সমস্ত ছাত্রছাত্রীরা সান্ত্বনা প্রাইজ পাওনি, সামনে চলে এসো। যারা যারা অংশগ্রহণ করেছিলে সবাই সামনে চলে এসো। দোয়া হবে, আমরা যে যেখানে আছি হাত তুলে মোনাজাতে শরিক হয়ে যাই। শেষ ভালো যার, সব ভালো তার, দোয়ায় সবাই শরিক হয়ে যাই।
এই, যারা পাইছো তারা যাবনি।
হ্যালো।
আমরা দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم أنت السلام ومنك السلام وأدخلنا دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وسيئاتنا وتوفنا مع الأبرار. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبناه ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ইয়া আল্লাহ, হাত তোলার পূর্ব মুহূর্তে বিগত জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, গুনাহ সগীরা কবিরা জানা অজানা ইচ্ছা অইচ্ছা রাতের অন্ধকারে দিনের প্রকাশ আল্লাহ আমরা বহু গুনাহ করেছি, আল্লাহ সমূহ গুনাহকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, সকাল থেকে এই পর্যন্ত আল্লাহ তোমার দ্বীনি মজমা কায়েম ছিল আল্লাহ, জানি না এর মধ্যে কত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ। আল্লাহ, সবাই আমরা চেষ্টা করেছি আল্লাহ তোমার দ্বীনকে আগে বাড়ানোর জন্য, তার চিন্তা ফিকির নিয়ে আমরা যে মেহনত করেছি আল্লাহ, এই মেহনতকে কবুল করো। যারা মেহমানদারি, যারা এই পরিশ্রম করেছে আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের তুমি দান করো। আল্লাহ যা কিছু চাইলাম তাও দাও, যা কিছু চাইতে পারো তাও তুমি তোমার শান মোতাবেক দান করো। আমাদের দোয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা করে তুমি কবুল করে নিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب
সবাই সাবধানে যাব, যে যেমন ভাবে এসেছিলি তেমন ভাবে যাই, কোনো রকমের কোনো ঝামেলার মধ্যে না জড়িয়ে যে যেমন ভাবে এসেছি যে আমরা তেমন ভাবে যাব। আর জেলার প্রোগ্রামে কোন ছাত্রছাত্রীরা যাবে তাদের নামের লিস্ট আমরা গ্রুপে ছেড়ে দেবো। জেলায় যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে তাদের নামের লিস্ট আমরা গ্রুপে ছাড়বো। তাদের শিক্ষক মণ্ডলীর কাছে অনুরোধ থাকবে আরো যেন ভালো করে সেই সমস্ত ছেলেদেরকে তৈরি করে, কেননা জেলায় গিয়ে তাদেরকে।